আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের পৃথিবী ইউটিউব চ্যানেলে। সঙ্গে আছি আমি মুশফিয়া লিজা। দুর্গাপূজায় এবার কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি নেই বলে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন। তিনি বলেছেন, পূজা এবার নির্বিঘ্নে হবে। আজ রোববার বিকেলে রাজধানীর রমনা কালী মন্দিরে দুর্গাপূজার মণ্ডপ পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা এসব কথা বলেন। দুর্গাপূজার নিরাপত্তায় সেনা, নৌ ও বিমান বাহিনী মোতায়েন করা হয়েছে উল্লেখ করে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, এবার এজন্য আপনারা কোথাও কোনো ধরনের বাধা বিপত্তি ফেস করবেন না। নির্বিঘ্নে ও শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা আয়োজনের জন্য অন্তর্বর্তী সরকারের বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়েছে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, মন্ত্রণালয়ের তরফ থেকে আট দফা নির্দেশনা প্রতিটি পূজা মণ্ডপে পাঠানো হয়েছে। সেসব নির্দেশনা বিভাগীয় কমিশনার, উপমহাপরিদর্শক, জেলা প্রশাসক, পুলিশ সুপার, উপজেলা নির্বাহী কর্মকর্তা, ভারপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা সহ প্রশাসনের সবার কাছে পাঠানো হয়েছে। আশা করব আপনারা নির্বিঘ্নে এ পূজা উদযাপন করতে পারবেন। জাহাঙ্গীর আলম বলেন, পূজা নির্বিঘ্ন করতে সহজ সবার সহযোগিতা দরকার। পূজা কমিটির পক্ষ থেকে স্বেচ্ছাসেবক নিয়োগ দেওয়া হয়েছে। তারা চব্বিশ ঘন্টা পূজা মণ্ডপের দায়িত্ব পালন করবেন। সাবেক পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী সাবের হোসেন চৌধুরীকে আটক করেছে মহানগর গোয়েন্দা পুলিশ। রবিবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে রাজধানীর গুলশান থেকে আটক করা হয় তাকে। বিষয়টি নিশ্চিত করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার তালেবুর রহমান। সমাপ্ত সেপ্টেম্বরের মতো চলতি মাস অক্টোবরেও প্রবাস আয়ের ইতিবাচক প্রবাহ অব্যাহত রয়েছে। এ মাসের প্রথম পাঁচ দিনে প্রবাসীরা পাঠিয়েছে বিয়াল্লিশ কোটি পঞ্চাশ লাখ ডলার রেমিট্যান্স। সে হিসাবে প্রতিদিন রেমিট্যান্স এসেছে প্রায় সাড়ে আট কোটি ডলার। ডেঙ্গুতে আক্রান্ত হয়ে রোববার সকাল আটটা পর্যন্ত চব্বিশ ঘন্টায় চারজনের মৃত্যু হয়েছে। ভাইরাসটিতে আক্রান্ত হয়ে এ সময় হাসপাতালে ভর্তি হয়েছেন এক হাজার দুইশো পঁচিশ জন। আজ স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। খুলনা পাঁচ আসনের সংসদ সদস্য ও সাবেক ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। রোববার রাতে অবৈধভাবে ভারতে পালানোর সময় ঝিনাইদহের মহেশপুর সীমান্ত থেকে তাকে আটক করা হয়। বিজিবি জানায়, অবৈধভাবে ভারতে পালানোর সময় ঝিনাইদহের মহেশপুর সীমান্ত সাবেক ভূমিমন্ত্রী ও খুলনা পাঁচ আসনের সাবেক এমপি নারায়ণ চন্দ্র চন্দকে আটক করা হয়েছে। বিজিবি সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম আটকের বিষয়টি নিশ্চিত করেছেন। ধন্যবাদ সকলকে।